Good morning বন্ধুরা। তো আজকে হচ্ছে শনিবার, তো আষাঢ় মাসের এই শনিবারে তোমরা কে কে বিপদ পূজা দিতেছ আমার জানাই। তা আমার ইচ্ছা আছে আজকে দেওয়ানের, ইচ্ছা আছে না আছে পূজা দেব, বিপদ পূজা দেবো। তো তোমরা কে কে দিতেছো অবশ্যই জানাই। আর এখানে আমার পুরা গ্যাং বেটেলিয়ন বয়ে রয়েছে, দেখো এই যে মোবাইলে ব্যস্ত, আর ওই যে ছোটা জন এখানে। তো আমরা এদিকে সব বয়ে রয়েছি। তো এখন স্নান করুম, স্নান করে ঠাকুর ঘরে ঢুকুম পূজা দেওয়ার লেগে। আর ঘুম কাটতেছে না। তো চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো।
আষাঢ় মাসের শুক্লপক্ষে এ প্রথম শনিবার, তো এই শত প্রথম শনিবারটার মধ্যে আমি পূজাটা দিতেছি। আজকে এক শনিবার, পরে এক মঙ্গলবারে, এই দুইটাতে মানুষের পূজা দিব। তো প্রথম শনিবারটাই আমি দিয়া লেতাছি। তো জানি আজকের এই ভিডিওটার মধ্যে আমার লাইক কমেন্ট পড়তই না ধরতে গেলে, কারণ ঠাকুরের কাজকর্ম করছি, পূজা করছি, এসব মানুষ দেখতে পছন্দ করে না। মানুষ দেখতে পছন্দ করে শরীর দেখায়, যদি ঘরের কাজকর্ম করো শরীর দেখা যায় তাইলে ঠিক আছে, মানুষ পছন্দ করবো। একদম লাইকের পরে লাইক, ভিউজ একদম ওভার ওভার ওভারলোড, মানে মানে কল্পনার বাইরে ভিউজ আইব। তো এটার মধ্যে ঠাকুরের কাজ করছি, এটা ঘরের মানে ঠাকুর ঘরের পূজা, বৌদ্ধ সিনেমার পূজা দিছি, পূজার কাজ, এটি এটিতে ভিউজ যেত না। কারণ আমি দেখি তো, আমি ভিডিও আমি কন্টিনিউ ব্লগিং করতেছি, দেখতাছি, শুধুমাত্র ভিউ যায় না। তবে এটাই কমো, প্লিজ তোমরা একটু সাপোর্ট করে আমার একটু ভালোবাসা দিও, যাতে আমি একটু সামনে আগে যেতে পারি। কারণ আজকে এর অনেকটা দুইটা বছর ধরে আমি এই প্ল্যাটফর্মে কাজ করে যেতেছি। এর আগে তোমরাও জানো আমার দুই দুইটা চ্যানেল আসলো, দুইটা চ্যানেল যে মনিটাইজটা অফ হয়ে গেছে যে কোনো কারণে, তা আবার নতুন করে এটা করছি যে তোমরা তোমরা সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমি এটা কন্টিনিউ করতে পারতাম না। তো প্লিজ রিকোয়েস্ট তোমরা কাছে, তোমরা একটু দেখো, সাপোর্ট করো। তো চলো, কথা কইতে কইতে অনেকটা স্নান করে আয়া ফেললাম। স্নান করে আয়া ফুল বেলপাতা দুব্বা সব কিছু তোলা হয়ে গেছে। এখন আমি দেখো আমার ছেলে এটা উল্টাইয়া ধরছে, ক্যামেরাটা উল্টা উল্টা করে লেছে। তো যাই হোক, কথা কইতে কইতে আমি ঠাকুর ঘরের বাসনটি ধুয়ে লেতেছি। আর এদিক দিয়ে আমার মোটামুটি সব কিছু তোলা কমপ্লিট হয়ে গেছে গা। এখন বাসনটি ধুমো, ধুয়ে আসা যাবো ঠাকুর ঘরে। কারণ বিপদনাশিনী পূজা দিতে তো এই পূজাটা দিতে অনেক সময় লাগে। শুধু এই পূজা না, ঘরের আসনের পূজা দিতেও বেশ ভালো সময় লাগে। তোমরা হয়তো জানো, যারা ঠিকভাবে গুছাই গেছে পূজা দিতে অনেকক্ষণ সময় লাগে। আর যারা ঘরে গোপাল সোনা আছে তারা তো আরও বেশি সময় লাগে পূজায়, ঠাকুর ঘরে ঢুকতে বেশিক্ষণের বেশি সময় লাগে। তো আমি গোপুরে স্নান করে লেছি, ঘি অগুর চন্দন মধু একসঙ্গে দিয়ে সেটা আমি গোপুরে স্নান করে ড্রেসটা পরে লেতেছি। তো আমার গোপু সোনারে কীরকম লাগতেছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। গোপু সোনা সুন্দরভাবে ড্রেস ড্রেস পরে লেতেছে, পরে আমরা ছোট্ট একটা চন্দনের ফোঁটা দেবো, চন্দনের ফোঁটা দিয়া গোপুরে সুন্দর করে বয় দেবো।
তো তোমার কীরকম লাগতেছে তোমরা অবশ্যই জানোই আমার গোপু সোনার এই ড্রেসটা পরাতে। এখন মুকুটটা, ফুলের মুকুট, মালা, বাঁশি সব কিছু দিয়া দেবো। তো তোমরা আজকের দিনে কে কি বিপদনাশিনী পূজা দিতেছো অবশ্যই জানাইও, কারণ এই ব্লগটা আইব রবিবার দিন, ঠিক আছে? শনিবারের ব্লগ রোববারে পোস্ট করুম। তো তোমরা একটু সাপোর্ট আর ভালোবাসা আমার একান্ত দরকার। দেখো এটা কইতে কইতে দেখো আমি এদিকে ফল কাটে রেডি করে লেতাছি, ভোগের সব আয়োজন করতেছি। তো এখানে আর আমি নাইটি পরে লইছি, নাইটিটা চেঞ্জ করে লমু। যখন পূজা পাঁচালি পরুম তখন নাইটিটা চেঞ্জ করে শাড়ি পরে পাঁচালিটা পরুম, কারণ শাড়ি পরে কাজ করে অভ্যাস আমার নাই, খুব অকওয়ার্ড ফিল হয়, পারি না কাজ করতে, খুব কষ্ট হয়, আমার প্রবলেম হয়ে যায়। তো মানে কাজ না করতে করতে এমন হয়েছে আমার একদম পারি না কাজ করতে। তো যাই হোক, এখানে দেখো আমার সাজানো সব কমপ্লিট হয়েছে, বুক টুক সাজায় একদম কমপ্লিট করে লাইছি। এখন শুধু পাঁচালিটা পরুম। দেখ দেখো দেখো তো কিরকম লাগতেছে আমার ঠাকুরের আসনটা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো বন্ধুরা, আমি বয়ে গেলাম পাঁচালি পড়তে। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে তোমার পাশে থাকো। আর যারা নতুন বন্ধু যেখান থেকে দেখতেছো প্লিজ কমেন্ট করে জানাও তোমরা কোনখান থেকে দেখতেছো। প্লিজ একটা তো কমেন্টের আশা তোমার কাছে করতেই পারি। আর অবশ্যই জানাইও তোমরা কোনখান থেকে দেখতেছো আমারে, ঠিক আছে? তো চলো আমি ফার্স্ট এটা পড়ি, তোমরা আমার সঙ্গে থাকো। তো পূজা আমার কমপ্লিট হয়ে গেছে গা। তারপরে গেলাম গা পাতা নিয়ে পাতা বাসাইতে পুকুরে।
তো আয়ুষের হাতে আমি তেল সিঁদুরটা দিয়ে দিচ্ছি, কারণ আমার হাতে জায়গা হইতে আসলো না তাই। আর আমার সঙ্গে সঙ্গে গুড্ডি তো মাস্ট বি, গুড্ডি তো সবাই আগে। দেখো গুড্ডি দৌড়ে যেতেছে সঙ্গে সঙ্গে। তো এমন জায়গাতে পুকুরটা না মানে আমারও দিতে প্রচণ্ড কষ্ট হতেছে, পুকুরে নামার মতো কোনো জায়গা নাই, একদম গাছের উপরের মধ্যে একটা নারিকেল গাছ, নারিকেল নারিকেল গাছ না সরি, এটা তাল গাছ, তাল গাছের এটা তাল গাছটা একদম শোয়ানো, এটার উপরে বই আসিরা তারপরে আমার পাতাটা ভাসান লাগতেছে। খুব রিক্সে, একটু পাটা স্লিপ কাটলে আমি একদম নিচে পড়ে যাবো গা। খুব কষ্ট করে তোমরা দেখতে পাচ্ছ, খুব কষ্ট করে আমি তাল মানে পাতাটা ভাসাইতেছি। তো চলো বন্ধুরা আমি পাতাটা ভাসাই। আর আমিও আজকে পূজাটা দিয়ে এসে খুব মানে কিতা কথা মনটা একদম খুব খুশি আনন্দ লাগতেছে, পূজাটা সম্পূর্ণভাবে হয়েছে আমার কাছে লাগছে, কারণ তেলটা দিছে বা তেলটা খুব সুন্দর তেলটা ছড়ছে। তো তেলটা দিলে বোঝা যায়, আগে মা কইতো যদি বিপদনাশিনী পূজা দেওয়ার পর যদি তেলটা খুব সুন্দর করে ছড়ে তাহলে বুঝবি তুই পূজাটা সম্পূর্ণ হয়েছে, বিপদনাশিনী মা তোর ঘরে আইছে, পূজাটা সম্পূর্ণ হয়েছে। তো তেলটা দেওয়াতে আমি বুঝছি যে না পূজাটা সম্পূর্ণ হয়েছে, খুব সুন্দর তেলটা ছড়ছে, আমারও খুব ভালো লাগছে দেখতে এসে। অনেকক্ষণ তাকায় আসলাম তেলটার দিকে। তো তোমরাও দেখো তেলটা খুব সুন্দরভাবে ছড়ছে, আমারও খুব ভালো লাগছে পূজাটা দিয়ে আসে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এতটুকু অবধি, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আমাকে একটু সাপোর্ট করো। আর আজকে ভিডিওটা কীরকম লাগলো এটা তো অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা কে কারা কোখান থেকে দেখতেছো এটা অবশ্যই কইও আমারে। আর আজকে বিপদনাশিনী মানে আষাঢ় মাসের শুক্লপক্ষে কে কে পূজা করছো আজকের দিনটা, এই শনিবারটা প্রথম শনিবারটা, এটা অবশ্যই জানাই। তো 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 চলো আর দেখো কত কষ্ট করে আমি দিলাম, মানে রাখার জায়গা হইতেছে না, মোমটা এখন পড়ে যাবো গা, খুব কষ্ট করে দিছি, মানে আমি যেটা নমস্কার দেবো এই সামর্থ্যটা আমার নাই, কতটুকু জায়গার মধ্যে দিছি, এখান থেকে পড়তে পারলাম আমি একদম পুকুরের ভিতরে পড়ে যাবো গা। দেখো মোমটাও পড়ে গেছে গা, আবার মোমটা তুলম, তুললে ধরাইয়া মোমটা লাগাই দম। তো চলো বাই, টাটা, গুড নাইট। আজকে এতটুকু অবধি, আবার দেখা হইতেছে কালকে একটা সুন্দর ভিডিওর সাথে। তো তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো। চলো বাই, টাটা, গুড নাইট।